आ गया মানে সব ধাসু ধাসু একটার মিল গয়া।
তো গাইস, এখন আমরা রাহুল দা কে নিয়ে একটা কমেডি ভিডিও বানাবো, যেটার স্ক্রিপ্ট এখন তৈরি হবে। তো কিভাবে আমরা স্ক্রিপ্টটা তৈরি করেছিলাম দেখো। আমাদের কাছে এখন সেরা সেরা একটা তিন থেকে চারটা রামুদা, রাহুল দা অ্যান্ড রুহুল দা সবাই মিলে খুব ধাসু ধাসু ভিডিও তৈরি হবে। তো দেখতে থাকেন কিভাবে শুটিংটা করলাম আজকে।
আচ্ছা, এটা কি কই না কাকু চুপ কই কই ভাই তা এখন যে হোটেলটা রেট মারছে দা এসি রুম না কি এরকম মিলালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই এটার মালিক। হ্যাঁ ঠিক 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 ঠিক। স্ক্রিনে আসা যাচ্ছে, কথা হচ্ছে যে এটা আমাদের স্পেশাল রুম, এখানে হয় সেপারেট ভাবে ঘুম।
ও ও
তুই কি ঢুকবি? তুই ঢুক, দেখ শুন, আওয়াজ দিচ্ছে পুক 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 পুক।
ও দেখছি দেখি তাই মানে এই না না পায়খানা গু তো গু গু করে বুঝলে বুঝলি। হ্যাঁ কে তোর বিশ্বাস হয় না? এই বাইরে রে ঝন্টু নাম দেবো ওরা ঝন্টু মন্টু।
না, প্রথমে প্রথমে তো পায়খানাটাই কইবি কি না, তারপর তুই কবু না না এটা পায়খানা না তো সেপারেট রুম মানে।
হ্যাঁ হ্যাঁ ওরে
আমার প্রাইভেটে ঘুম। হ্যাঁ আন্ডারগ্রাউন্ড দা।
এটা পায়খানা আমার বাচ্চা
হ্যাঁ এটা পায়খানা তোমার এটা কি দা?
জোরে।
ইটা দা? আচ্ছা ইটা দা, ইটা আমার হচ্ছে প্রাইভেট। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না না না,
হ্যাঁ
কমেডি ভিডিও শুটিং হয়ে গেলে এখন আমাদের ফানি ভিডিওর জন্য স্ক্রিপ্ট তৈরি হবে।
তোমার নাম কি? তোমার নাম কি?
মানে মন্টু সরকার।
মন্টু। মন্টু ফন্টু। আর রামুদা কি খবর?
ঠিক আছে, আমাদের সেই ভিডিও হবে এই যে ম্যানেজার রুহুল ভাই আমার বন্ধু
কে এটা? তো বাচ্চা বাচ্চা সবাই জানে আমাদের রুহুল দাকে, একদম বিখ্যাত ফানি অ্যাক্টর রুহুল দা, আমাদের এখান আমাদের এখানে সাব ম্যানেজার।
ম্যানেজার সামনে এই পুরা যা আছে সব মেনটেন করবে আজ থেকে।
হ্যাঁ মানে হ্যাঁ।
এ সব কিছু গাড়ি থেকে চালু যা আছে সব এর আন্ডারে আছে। আপনারা যদি কোনোদিন গাড়ি টাড়ি লাগে একে বলবেন।
আর ভিডিও কোন চ্যানেল দেখবে?
হ্যাঁ ভিডিও কোন চ্যানেলে বলে দাও একটু, তোমার নতুন আসছে
ভিডিও কোন চ্যানেল দেখবে? ও বেলুন গাইস, বেলুন কতগুলো ফুকিয়েছে। আমাদের রুল দা থাকছে স্পেশাল ভিডিওতে দেখবেন সবাই। কোন চ্যানেল কোন channel? M R fun T V, M R fun T V আর এসসি প্লাজা, আমাদের বর্তমানে দুইটা চ্যানেল এগুলা রানিং এ সব থাকবে।
M R fun টিভিতে আমাদের ভিডিও আসতে চলেছে। এখন যেভাবে ভিডিও আসবে, আপনারা কি ভিডিও দেখেছেন আমরা জানি না। আমরা আসার পর যে ভিডিও এখন হবে ধামাদার ধামাকা উঠে যাবে। ভিডিওতে আসবেন, লাইক করবেন, শেয়ার করবেন ওর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা জিনিস আশা করি মজা পাবেন, ঠিক আছে? আমরা যে ভিডিওগুলো আগের থেকে আশা করি আপনাদের হাসানোর চেষ্টা ভালো করব।
হ্যাঁ
আর
হ্যাঁ ঠিক আছে, রেডি রেডি অ্যাকশন, চলো চলো।
না না শিখে রুল আয় রক শিখে নেবো।
হ্যাঁ
এই এই ছোট না ঢুকলি বুঝলি হলো, স্কুল থেকে আসি বাইরে ঢুকলি আর রুল পালি দেখা।
হ্যাঁ
হ্যাঁ এই যাচ্ছে চেংড়া এই বেলুন বিক্রি করবে বুঝালু।
হ্যাঁ
চলে বেলুন বেলুন কই কেন বেলুন লেলাও বেলুন লেলাও কই খালি ঢুকে ঢুকে খালি আর গেল ভাই গুলু গুলু কথা নাই। এই আয় আয় বেলুন বেলুন হ্যাঁ বেলুন না পয়সা নাই মা আবার গাড়ি যাবি। হাই আয় আয় সোনা সোনার চুড়ি চুড়ি নিয়ে নিয়ে হ্যাঁ চুড়ি এমনি দেখলি যে ওর বাপ কোনে শুয়ে যাবো জানো। তারপর সেই চুরি করি আর রুলের দোকান মানে দেবো কোনো ভাষা দেবো না।
হ্যাঁ দেখা যাবে।
তোর কাকু চোখলে বড় করে এটাতে দেখা হ্যাঁ গিফট করে নিলি হাত থেকে নিলি একদম নিয়ে নিলু নি করে হাতে ধরে দিল ডাইরেক্ট দি
হুম হুম নি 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 নি
হ্যাঁ।
করে চুমা টুমা খাই এদিকে ছোট মতন দেখি লুঙ্গিটা শাড়ি মারলো চিরি দল যা সিং তো হয় না না সিং হুড়ি মার তোর জন্য মাইক দিকে বুদ্ধি গেল দেখে দিল তুই আর দৌড়ে বাইরে নই গেলি।
আমার শেষ।
হ্যাঁ তারপর রুল মোটরসাইকেল করা হয়ে যা তারপরে হ্যাঁ ওই ডাইরেক্ট দাঁড়িয়ে আছো রে।